ইরান ইসরায়েলের বারো দিনের টানা রক্তক্ষয়ী যুদ্ধ এবং গাজায় চলমান অভিযানের কারণে বৈশ্বিকভাবে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে ইসরায়েল। মুসলিম দেশ তো বটেই, ইউরোপের বিভিন্ন দেশেও বয়কটের মুখে পড়ছে ইসরায়েলি নাগরিকরা। এমন পরিস্থিতির মধ্যেই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশে সংযুক্ত আরব আমিরাত থেকে ইসরায়েল তাদের বেশিরভাগ কূটনৈতিক কর্মী ফিরিয়ে নিচ্ছে। দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিল উপসাগরে দেশটিতে ইসরায়েলিদের জন্য ভ্রমণ সতর্কতা হালনাগাদ করার পর এই পদক্ষেপ নিয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। এই সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন ইসরায়েল আমিরাতে নিযুক্ত তাদের রাষ্ট্রদূত ইয়োশি আব্রাহাম সেলিকে ফিরিয়ে নিয়েছে। এর আগে আমিরাত জানায়, রাজধানী আবুধাবির একটি বারে নারীদের সঙ্গে নিয়ে প্রবেশ করে অশোভন আচরণ করার কারণে তারা আর সেলিকে গ্রহণ করতে ইচ্ছুক নয়। বৃহস্পতিবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পর্ষদ সতর্ক করে দেয় যে আরব আমিরাতে ইহুদি ও ইসরায়েলিদের উপর হামলার চেষ্টা হতে পারে, বিশেষ করে সাব্বাদত ও ইহুদি ধর্মীয় ছুটির সময়ে। যদিও ইসরায়েলি কর্মকর্তারা বরাবর বলে আসছেন, আরব আমিরাত ইসরায়েলিদের জন্য সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি।